Hello everyone, welcome back to my channel. আজকে আমরা সকলে মিলে vrindavan যাচ্ছি, প্রায় 11 জন বাড়ির সদস্য মিলে। আশা করছি তোমরা শর্টস ভিডিওগুলো দেখে নিয়েছো। তো আজকের থেকে আমি ছোট ছোট করে বড় ভিডিও দেওয়া স্টার্ট করলাম। ট্রেন হচ্ছে আমাদের কলকাতার থেকে একদম দিল্লি পর্যন্ত, আর দিল্লির থেকে তারপর গাড়িতে হচ্ছে vrindavan। ডিরেক্ট আমরা ট্রেন পাইনি এখান থেকে, কারণ পুজোর সময়তে আমাদের টিকিট কাটা চলছিল, তখনই সমস্ত ট্রেন প্রায় ফুল হয়ে গেছিলো। তো এই যে আমরা সবাই বসে আছি এখানে। তো এই আমাদের একটা কামরা এখানে আছে, আর একটা কামরা হচ্ছে দুটো কামরা দূরে পর। তো আমরা এখন সকলে একসাথেই বসে আছি। রাত্রেবেলায় শোয়ার সময় যে যার মতো যেখানে যার আছে সেখানে চলে যাব। ট্রেন একদম আমাদের রাইট টাইমেই ছুটে চলেছে। প্রায় 1.5 দিন পর আজকে আমরা দিল্লিতে নামবো। এখন সময় মোটামুটি 11টা মতো। তো আমরা নামবো হচ্ছে ওল্ড দিল্লিতে। এই দেখো দূরে দেখা যাচ্ছে যমুনা নদী, একদম নদীর জল শুকিয়ে গেছে। তো এই তো নামার টাইম হয়ে গেছে আমাদের। এখান থেকে আমাদের দুটো গাড়ি বুক করা হয়েছে। তো আমরা এখন দিল্লিতে নেমে গেছি। এটা হচ্ছে যে
हम लोग उतर चुके हैं दिल्ली में।
বলো বলো আর বলো।
हेलो फ्रेंड, हम लोग अभी दिल्ली में हैं, दिल्ली का ऐतिहासिक शहर में है। अभी जाएंगे vrindavan। राधे राधे।
রাধে রাধে।
जय निताई।
চলো তাহলে এরপর স্টেশন থেকে বেরিয়ে যাই। তো শোভন ফোন করলো, তো গাড়ির ড্রাইভার চলে এসেছে বললো, তো ওনারা আসুক আর আমরা ততক্ষণ একটু ওয়েট করি। তো মাদের গাড়িটা চলে এসেছে, মারা চলে গেছে। এরপর আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। আর তোমাদের একটু স্টেশনের বাইরেটা ঘুরে দেখাই। তো আমরা দিল্লিতে নেমে গেছি। দিল্লিতে নেমে আমাদের দুটো গাড়ি করা হয়েছে। এই গাড়িটাতে আমি, মামি, সুমন, আর এই যে পুচকু আছে, আর এখানে সামনে শোভন আছে, আর মা, বাবা, মামা ওরা সব আরেকটা গাড়িতে যাচ্ছে। তো চলো let's go, যাওয়া যাক vrindavan। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে বলো বাবু।
রাধে রাধে।
রাধে রাধে। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করছি। আমরা vrindavan এর অনেক কাছাকাছি চলে এসেছি, ওই আর মাত্র 40-45 মিনিট পরেই পৌঁছে যাব। তো মা ওরা রীতিমতো খেয়ে নিয়েছে, আর আমরা সেরকমভাবে খাওয়ার কোনো দোকান পাইনি, ওই জন্য এটাই পেলাম। আর এখানে এসে যে যার নিজের নিজের পছন্দের খাবার অর্ডার দিয়েছি। খাবারের টেস্ট খুবই সুন্দর ছিল। তো আমি ছোলা বাটুরা অর্ডার দিয়েছিলাম, আর শোভন ওরা রুটি তরকারি এইসব কিছু খেয়েছিল। দিল্লিতে আমরা হাইওয়ের পাশেই হচ্ছে ম্যাজিক ফুড জোন বলে একটা এরকম খাবারের রেস্টুরেন্ট মতো আছে, সেখান থেকে খেলাম। তো খাওয়া হয়ে গেছে, চা নিয়েছি এরপর। আর দেখাচ্ছে মোট 24 কিলোমিটার দূরে হচ্ছে vrindavan। বাবাদের গাড়িটা এগিয়ে গেছে, তো ওদের সাথে আমাদের খাওয়া হয়নি, আমরা আলাদাই খেলাম, ওরাও আলাদাই খেলো। তো চলো এরপর vrindavan এ যে দেখা হচ্ছে, চাটা খেয়ে তারপর আবার গাড়িতে উঠে যাব।